যদি বলো তুমি আমার সাথে যাবে, তাহলে তোমাকে আমি অনেক ভালোবাসা দেব, অনেক ভালোবাসা দিয়ে ভরে দেব তোমার জীবন। যদি বলো আমার সাথে যাবে, তাহলে তোমাকে কখনোই অভাবে রাখবো না, অভাবে রাখবো না ভালোবাসায়। তোমাকে এতই ভালোবাসা দিয়ে রাখবো, তুমি মুগ্ধ হয়ে যাবে। তোমার চিরসাথী হবে আমার ভালোবাসা, আমার ভালোবাসাই হবে তোমার গৌরব। রাগ অভিমান দূরে থাকবে আমার ভালোবাসা পেলে। আমার ভালোবাসাই তোমার গায়ের আসল অলঙ্কার হবে। তোমার জীবন হবে পরিপূর্ণ আমার ভালোবাসার ছোঁয়ায়। রঙিন হয়ে যাবে তোমার জীবন শুধু আমার ভালোবাসা পেয়ে। যদি বলো তুমি আমার সাথে যাবে, ভালোবেসেছি, ভালোবাসা থাকবে, ভালোবাসা দিয়ে রাখবো সারা জীবন। তোমার সব কষ্ট চলে যাবে আমার ভালোবাসায়। ভুলে যাবে এখনের খারাপ সময়গুলো, যখন তোমার ভালো সময় আসবে আমার আরো অনেক ভালোবাসা পেয়ে। আমার ভালোবাসাই তোমার অতীত, বর্তমান আর হবে ভবিষ্যৎ। যদি বলো তুমি আমার সাথে যাবে, তাহলে আমার ভালোবাসাই হবে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। আমার অসংখ্য ভালোবাসা পেয়ে তুমি মনে অনেক আনন্দ পাবে। তোমার মন ভরে দেব শুধু ভালোবাসা দিয়ে। তুমি চাইলে হয়তো আমি অনেক কিছু দিতে পারবো না, তুমি চাইলে আকাশের চাঁদ এনে দিতে পারবো না, তুমি চাইলে সমুদ্রে ডুব দিয়ে মুক্তামানিক এনে দিতে পারবো না, কিন্তু ভালোবাসাই যে দিতে পারবো এটাই জানি। একটা সংসারে যদি ভালোবাসা না থাকে, যদি সংসার ভালোবাসাহীন হয়, তখন ভাত কাপড়ের কষ্ট না হলেও কিন্তু সংসারে থাকা দায় হয়ে যায়। যদি ভালোবাসাই না থাকে, তাহলে কার সাথে কে ঘর সংসার করে সুখী হতে পারবে? সুখী তো সেই সংসারই হওয়া যায় যেই সংসারে ভালোবাসা থাকে। তাই আমি জানি ভালোবাসা ছাড়া ভালোবাসা হয় না, ভালোবাসা ছাড়া সংসারও হয় না। তাই আমি তোমাকে নিয়ে ভালোবাসার সংসার জুড়তে চাই, তোমাকে সারা জীবন ভালোবাসা দিয়ে রাখতে চাই। যদি বলো তুমি আমার সাথে যাবে, তুমি আমার সাথে গেলে কোনোদিন কষ্টে রাখবো না। আমার সাথে গেলে কখনোই ভালোবাসা ছাড়া সময় পার করতে হবে না। প্রতি মুহূর্তেই তুমি আমার কাছ থেকে ভালোবাসা পাবে। এই জগতে ভালোবাসা ছাড়া সংসার হয় না। একে অপরের প্রতি আগে ভালোবাসা থাকতে হবে, তারপর সংসার।
একটা সংসারে যদি ভালোবাসার জায়গায় রোজ ঝগড়াঝাটি থাকে, কথার কাটাকাটি হয়, তাহলে সেই সংসার যে ভাঙবে এটা নিশ্চিত। তাই যদি বলো তুমি আমার সাথে যাবে, তাহলে মনে করো তুমি আর আমি এক শান্তির সংসার গড়ব, আর আমাদের সংসারে থাকবে শুধু ভালোবাসা। হয়তো সংসারে আমি সব কিছু তোমার জন্য সব দিন মজুত রাখতে পারবো না, কিন্তু ভালোবাসা মজুত রাখতে পারবো তোমার জন্য সব দিন। তাই আমি আবারও বলি, এভাবে একা জীবন কাটানো চেয়ে যদি বলো তুমি আমার সাথে যাবে, তাহলে আমি মনে করি আমার ভালোর জন্য নয়, ভালো তোমার হবে। কারণ একজন পুরুষ একাই সুরক্ষিত থাকতে পারে, কিন্তু একজন সিঙ্গেল মহিলা একা কখনোই সুরক্ষিত থাকতে পারে না। একজন মহিলার যদি পুরুষ না থাকে, তাহলে তার দিকে পর পুরুষের খারাপ নজর বেশি পড়ে। তাই আমার ভালোর জন্য নয়, তোমার ভালোর জন্যই বলছি, যদি বলো তুমি আমার সাথে যাবে, তাহলে আমি তোমাকে নিয়ে যেতে চাই এখনই। যদি বলো তুমি আমার সাথে যাবে।